আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বলে সবাইকে দিয়ে দিবে একত্রিশ আগস্টের ভিতরে। একটা ভিডিও দেখলাম, ভিডিওর মধ্যে কইলো একত্রিশ আগস্টের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দিবে। কাকে দিবে, কখন দিবে, এটা জানার কিছু আছে। আমরা যারা নতুন ইউজার আছি এরা পাইতেও পারে, নাও পাইতে পারে। তারপরে আরেকটা কথা আছে, জাগর আগে ইনস্ট্রিম ad, ads on reels, bonus performance জাগর আসিল, এগুলো তো সরে গেছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়া যাবে। আর এর মধ্যে নতুন ইউজারও আছে কিছু, যে যারা ভালো কাজ করতেছে, কোনো প্রবলেম নাই তাগর ফেসবুকের মধ্যে, কোনো কিছু গাইডলাইন অমান্য করছে না, যে কিছুগুলো কথা আছে, কিছুগুলো কথা আছে যে শেয়ার করলে অসুবিধা আছে ফেসবুকের মধ্যে, কিছুগুলা ভিডিও আছে যে শেয়ার করা যাবে না, কিছুগুলা ফটো আছে আপলোড করা যাবে না, কিছুগুলা টেক্সট আছে এগুলো আপলোড করা যাবে না। তো যারা এগুলা না করছে তারা পাইতে পারে ইনশাল্লাহ। তারপরেও আবার কিছুগুলা গাইডলাইন অমান্য করলে পাবে না, ঠিক আছে। তে যারা মানে ফেসবুকের মধ্যে সফলভাবে কাজ করছে, নিজের অরিজিনাল কন্টেন্ট, নিজের অরিজিনাল ভয়েস, নিজের সব কিছু দিয়ে অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো গান, অন্যের কোনো কিছু ভয়েস এগুলা না দিয়া যারা নাকি ভিডিও আপলোড করছে তারা অবশ্যই ইনশাল্লাহ পাওয়া যাবে। জাগর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা লক অবস্থায় আছে তারা কিন্তু পাবে না, আমার জানা মতন আর কি। তো এগুলা লয়ে ভিডিও দেখি এনি টাইম, তারা পাবে না। জাগর লক উইয়া আবার এই লকটা ছুটে গেছে তারাই পাবে, তারাই পাবে। জাগর লক অবস্থায় ওয়া আবার লক ছুটে গেছে তারাই পাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তে বিশেষ করে জাগর লক অবস্থায় আছে হ্যাগর কি করতে হবে, হেরাও পাবে, হেরা পাবে না বলে কোনো কথা না, যারা কাজ করবেন তারা পাই যাবেন ইনশাল্লাহ, হেরাও পাবেন। হ্যাগর কিছু টাইম লোবে, টাইম মানে কি, কিছু লং ভিডিও, রিলস ভিডিও, তারপরে ফটো, টেক্সট, স্টোরি, এগুলা কন্টিনিউ কাজ চালিয়ে যান ইনশাল্লাহ তারা পাওয়া যাবেন ইনশাল্লাহ। তে আমরা যারা নতুন ইউজার আছি এখন তো সবেরই বেশিরভাগ লকই আছে, ঠিক আছে। তে লক অবস্থায় আমরা কি করব, সবাই একে অপরকে সাপোর্ট করুন, দেখুন দ্রুত আগে নিয়ে যাইতে পারি। তে অন্যের লাইভে এক ঘন্টা দেড় ঘন্টা সময় না দিয়ে হেরা নিজের পেজে হেরা সময় দেন, নিজের পেজে হেরা একটা ভিডিও আপলোড করুন, দেখবেন আপনার কাজে লাগবে।
এই একশোটা দুশোটা স্টার পাওয়ার লিগা বা এটার লিগে হেটার লিগা বইয়ে থেকে লাভ নাই ভাই। নিজের পেজে এরা সময় দিন, নিজের পেজে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, দেখবেন যে আপনি আপনার সফলতা অর্জন করতে পারবেন। তো ইনশাআল্লাহ এখানেই কথা রইল, ধন্যবাদ।